আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমাদের ভিডিওটি যারা ওপেন করছেন দেশ ও দেশের বাইরে থেকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের নিয়মিত বর্তমান কালের সাথে সংশ্লিষ্ট মাসআলাগুলি জানার জন্য আমাদের চ্যানেলগুলি চ্যানেল আজকের মাসআলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বলে আমরা আশা রাখি। আমরা যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে সেটি হলো যৌতুক নেওয়া। বিবাহ শাদীর মধ্যে যৌতুক নেওয়ার শরয়ী বিধান কি? আমি এক কথায় যদি উত্তর দিতে চাই, যৌতুক নেওয়া একটা জঘন্যতম অপরাধ, শরীর দৃষ্টিতে এটা নাজায়েজ। আজকের বিবাহ শাদীর মধ্যে এমন এই বিষয়টি একেবারেই মানা হচ্ছে না। বিবাহ শাদীর মধ্যে যৌতুক নেওয়াটা একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। লক্ষ লক্ষ টাকা যৌতুক ধার্য দেওয়া হচ্ছে, বিভিন্ন আসবাবপত্রের জোর দাবি করা হচ্ছে, ওটা দিতে হবে, এটা দিতে হবে। নিজে চায় না, আমি তো চাই না, উকিলকে দিয়ে চাওয়া হয়, হ্যাঁ, ঘটককে দিয়ে চাওয়া হয়, অমুকে চাইতে হবে, ছেলে চায়, মেয়ে চায়, ছেলে চায়, বিভিন্ন রকমের আইটেম চায়, জোর দাবি জানা জানানো হয়। এমনকি এভাবে মেয়ে পক্ষ থেকে জোর জুলুম করে যৌতুক নেওয়া হয়। অথচ ইসলামী শরীয়তে যৌতুক বলে কোনো জিনিস নেই, কিছুই নেই। বিয়েতে কনের বাবা আত্মীয় স্বজনরা বরকে বা কনেকে উপহার হিসাবে যদি কোনো কিছু দেয়, এটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু চায়া নেওয়া, এগুলো নেওয়া এটা সম্পূর্ণ হারাম। আজকাল দেখা যাচ্ছে আমরা হুজুর হিসাবে আমরা অনেক কিছু জানি, যৌতুকের মেয়ে বিবাহ দিতে পারতেছে না, টাকা পয়সা নাই, ছেলের চাহিদা, ছেলের বাবার চাহিদা, ছেলের মার চাহিদাকে পূরণ করতে গিয়ে মেয়ের বাবা সুদের উপরে টাকা আনতে আনে, সুদের উপরে টাকা আনতেছে। হ্যাঁ, ছেলের মার মন বেজার, মাল দিছে না, এই দিছে না, সেই দিছে না, হ্যাঁ চাইছে না, কিন্তু যখন বেজার হয়ে গেছে বোঝা গেল তার মনের মধ্যে চাওয়া ছিল। এগুলি সম্পূর্ণ নাজায়েজ, সম্পূর্ণ শরীয়ত গর্হিত কাজ। পরের বাড়ির সম্পদ আপনি চাবেন, আপনি যখন মেয়ের বাবা হবেন, আপনি যখন দিতে চাবেন, আপনাকেও সে সেই জিনিসটা আপনিও চাপ খাবেন। হুম, মেয়ের ছেলের বাবা হয়ে ছেলের মা ছেলের বাবা হয়েছেন বিদায় আপনি অনেক লাট সাহেবের ছেলে বাপ হয়ে গেছেন। না ভাই, এতে ফিরে আসতে হবে। যৌতুক দাবি করা যাবে না। এতজন লোক খাওয়াই দিতে হবে, পঞ্চাশ জন, একশো জন, পাঁচশো জন, এক হাজার লোক খাওয়াই দিতে হবে, এই সমস্ত জোর জাপ্পর করেন না। হাদিসের মধ্যে আসছে, ছেলের বাবা ছেলের বিবাহের উলিমা করবে, বিবাহের পরে উলিমা করবে, এটা শরীয়ত সম্মত সুন্নত। শরীয়ত বলে যে ছেলের বাবা খাওয়া করবে, আর ছেলের বাবা তুমি খাওয়াই দাও, মেয়ের বাবার চাপ সৃষ্টি করা হয়। আর মেয়ের বাবা তাদের চাহিদা পূরণ করার জন্য সুদের উপরে টাকা আইনা কাজ করে, অনেক ক্ষেত্রে দেখা যায়। আসুন এগুলোতে আমরা বাঁচি, আমাদের সমাজকে আমরা বাঁচাই, কোরআন হাদিস মতো সমাজকে চালাবার আমরা চেষ্টা করি, মানুষকে বাঁচানোর চেষ্টা করি।
এরপরে বিবাহের পরে দেখা যায় হ্যাঁ রমজান মাস আসলে বিশাল বড় হ্যাঁ ইফতারি পাঠাতে হবে। কেন কেন ইফতারি পাঠাতে হবে? আপনি এতদিন ইফতারি খান নাই, পরের বার ইফতারির প্রতি আমার আপনার লোভ হইল কেন? কেন লোভ হইল? হ্যাঁ, যদি কেউ এমনিতে দিয়ে দেয়, সাধারণভাবে যা দিছে, এই যে বস্তা ভরে দিতে হবে, হ্যাঁ ডুল ভরে দিতে হবে, চিরা দিতে হবে, পিঠা দিতে হবে, ওই দিতে হবে, এই সমস্ত রীতি দূর করেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন, শরীয়ত অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।